প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনার বিষয় পঞ্চম শ্রেণী গণিত, শিক্ষাবর্ষ 2025, প্রথম অধ্যায়, অনুশীলনী 1, প্রশ্ন নম্বর 4-এর সমাধান। 4-এর 1 সমাধান। অঙ্কগুলো একটু বুদ্ধিমত্তার পরিচয় বহন করে। প্রথমে 7 দ্বারা খালি ঘরে কোন সংখ্যা বসাতে হবে সেটি নির্ভর করছে ফলাফলের ঘরে লক্ষ্য করলে দেখা যায় 4 আছে, অতএব খালি ঘরে 7-এর গুণিতক নিতে হবে বা নামতা পড়তে হবে। 7 অক্ষে 7, 7 দুগুণে 14, অতএব খালি ঘরে আমরা 2 বসাই। 7 দুগুণে 14-র 4 হাতে 1, 6 সাতা 42 আর 1 43-এর 3 হাতে 4। এবারের পরবর্তী খালি ঘরে এমন সংখ্যা বসাই যেন 7-এর গুণিতক হতে হবে এবং সেটি 30 থেকে 39-এর মধ্যে হতে হবে। সেক্ষেত্রে আমরা 5 বসাই, 5 সাতা 35 এবং হাতের 4, 39-এর 9 হাতে 3। এবারে পরবর্তী খালি ঘরে আমরা এমন সংখ্যা বসাই যেন 2-এর গুণিতক অথবা 5-এর গুণিতক হয়, এবং যদি 5-এর গুণিতক আমরা নেই এবং সেক্ষেত্রে কমপক্ষে এমন সংখ্যা নিতে হবে যেন 50 থেকে 59-এর মধ্যে হয়। সেক্ষেত্রে আমরা 9 বসাই, 9 দুগুণে 18-র 8 হাতে 1, 6 নং 54 আর 1 55-র 5 হাতে 5, 5 নং 45 আর 5 50-এর 0 হাতে 5। এবার যোগ করি, 4-এর 4 নামলো, 8 আর 3 11-র 1 হাতে 1, 9 1 10 আর 5 15-র 5 হাতে 1, 3 আর 1 4, 5-এর 5। এবারে 2-এর সমাধান। খালি ঘরে এমন সংখ্যা বসাবো যা 8-এর গুণিতক বা 8-এর নামতা 0 হয়। সেক্ষেত্রে আমরা 0 এবং 5 কল্পনা করতে পারি। তবে 0 নিলে আমাদের যোগফলে যে সংখ্যাগুলো আছে সেগুলো হাতে থাকবে, 9-এর সাথে কিছু যোগ করতে হবে এবং হাতে অবশ্যই থাকতে হবে। সেক্ষেত্রে আমরা 5 নেই, 5 আটা 40-এর 0 হাতে 4, 7 আটা 56 আর 4 60-এর 0 হাতে 6, 8 নং 72 আর 6 78-এর 8 হাতে 7।
এবারে পরবর্তী খালি ঘরে এমন সংখ্যা বসাই যেন 5-এর গুণিতক হয়। এক্ষেত্রে আমাদের আরেকটু লক্ষ্য রাখতে হবে যে গুণফলে তিনটি ঘর রয়েছে, কাজে তিনটি ঘরের জন্য অবশ্যই একের বেশি নেওয়া যাবে না। সেক্ষেত্রে আমরা 1 বসাই, 5 অক্ষে 5, 7 অক্ষে 7 এবং 9 অক্ষে 9। এবারে যোগ করি, শূন্যের সোজা 0, 0 5 5, 8 আর 7 15, 5 হাতে 1, আর 1 10 আর 7 17, 7 হাতে 1। এবারে 3-এর সমাধান, খালি ঘরে আমরা এমন সংখ্যা বসাই যেন সেটি 7-এর গুণিতক হয় এবং এককের ঘরে 8 থাকে। 7 অক্ষে 7, 7 দুগুণে 14, 3 সাতা 21, 4 সাতা 28। অতএব আমরা খালি ঘরে 4 বসাই, 4 সাতা 28-এর 8 হাতে 2। এবারে পরবর্তী খালি ঘরে এমন সংখ্যা বসাই যেন সাথে হাতে কিছু থাকবে এবং 4 4 16 এবং 16-র পরে নিশ্চয়ই হাতে 3 থাকতে হবে, না হলে 19 হবে না। সেক্ষেত্রে আমরা 8 বসাই, 4 8 32 এবং হাতের 2, 34-এর 4 হাতে 3, 4 4 16 আর 3 19। এবারে 7 দ্বারা আমরা গুণ করি, 7 সাতা 49-এর 9 হাতে 4, 7 8 56 আর 4 60-এর 0, হাতে 6, 4 সাতা 28 আর 6 34-এর 4 হাতে 3। এবারে যোগ করি, 8-এর 8, 9 আর 4 13-র 3 হাতে 1, 9 আর 1 10-এর 0 হাতে 1, 4 1 5 আর 1 6, 3-এর 3। এবারে আমরা পরবর্তী 5-এর সমাধান দেখি। গ্রামবাসীরা গ্রামের রাস্তার মেরামতের জন্য টাকা তোলার সিদ্ধান্ত নিলেন। গ্রামে 324টি পরিবার আছে। প্রত্যেক পরিবার যদি 250 টাকা করে জমা দেয় তাহলে সর্বমোট কত টাকা হবে? আসুন সমাধান দেখি। একটি পরিবার টাকা জমা দেয় 250 টাকা, অতএব মোট পরিবারের সংখ্যা 324টি। অতএব 324টি পরিবার টাকা জমা দেবে বেশি, অর্থাৎ 250 গুণ 324। 324 এবং 50-এর গুণটি আমরা একটু আলাদাভাবে করি।
শূন্যের শূন্য বসাই, 4 5 20-এর 0 হাতে 2, 5 দুগুণে 10 আর 2 12-র 2 হাতে 1, 3 5 15 1, 16-র 6 হাতে 1। এবারে যেহেতু শতকের ঘরে গুণ করব সেই জন্য আমরা দুটি শূন্য বসাই। এবার 2 দ্বারা গুণ করি, 4 দুগুণে 8, 2 দুগুণে 4, 3 দুগুণে 6। এবারে যোগ করি, শূন্যের শূন্য, শূন্যের শূন্য, 8 আর 2 10-এর 0 হাতে 1, 4 1 7 আর 4 11-র 1 হাতে 1, 4 1 7 আর 1 8। অতএব গুণফল 8 1 3 0। আমরা যদি কমা বসাই এবং উত্তরটি লিখি তাহলে আমরা উত্তর পাব 81,000 টাকা। ধন্যবাদ সবাইকে।